কোরআনের সম্পর্কে কিছু কথা বলতেছে। আমরা যেরকম কোরআন নিয়ে আলোচনা করতেছি, এরকম সাহাবা আজমাইন বসে বসে কোরআনের আলোচনা করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তোমরা এই জায়গায় কেন বসছো? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দ্বীন কোরআনের আলোচনার জন্য বসছি। বলছেন, তোমরা কি সত্যি আল্লাহর কোরআনের জন্য বসছো? বলে হ্যাঁ। আল্লাহই, তোমরা কি আল্লাহর কোরআনের জন্য আলোচনা করতে বসছো? বলে হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার জিজ্ঞাসা করলেন, এরপরে বললেন, শোনো, তোমরা যে মিথ্যা বলবা এটার জন্য আমি তোমাদেরকে তিনবার স্বীকারোক্তি নেই নাই। আমি কেন নিয়েছি জানো? এই মুহূর্তে আল্লাহ পাক আমার কাছে জিবরিলকে পাঠিয়ে বলেছেন যে এই যে কোরআনের মজলিসে যারা বসছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সব গুনাহ মাফ করে দিছি, এদের জন্য জান্নাতের ওয়াদা দিয়ে দিছি। তোমরা আল্লাহকে না দেখে তোমরা কোরআনের কথা বলার জন্য এই জায়গায় বসে গেছো, তো আল্লাহ পাক তোমাদের এই মজলিসটাকেই ফেরেশতাদের মাধ্যমে ঘেরাও করে রেখে দিয়েছেন। ভাই, একটা মুমিন শুধুমাত্র নামাজ পড়বে আর ইবাদত হবে এটা না। মুমিন মসজিদে গেলে যেমন ইবাদত, মুমিন বাজারে গেলেও তেমন ইবাদত। অর্থাৎ আমি দুইটা জিনিসের নাম কেন বললাম? আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের কাছে এই জমিনের সবচাইতে পছন্দনীয় জায়গা হলো, আর আল্লাহর কাছে সবচাইতে অপছন্দনীয় জায়গা হলো। আচ্ছা বলেন তো, বর্তমান সময়ে মসজিদে মানুষ বেশি না বাজারে মানুষ বেশি? মার্কেটে মানুষ বেশি না মসজিদে মানুষ বেশি? আর একটু জোরে বলেন। ফজরের নামাজে মানুষ পাইছেন, কিন্তু জুমায় ছিল কি ছিল না? আমাদের দেশের মুসল্লিদের হালত এরকম, ফজরের নামাজের মসজিদের দিকে তাকাইলে মনে হয় এদেশের নাস্তিক আর বেঈমান ভরা, আর জুমার নামাজের মসজিদের মুসল্লিদের দিকে তাকাইলে মনে হয় দেশে ইমানদার আর ইমানদার ভরা। কেন? জুমার নামাজে তিনতলা চারতলা মসজিদ পর্যন্ত ভরপুর হয়, আর ফজরের নামাজে পাঁচজনকেও তালাশ করে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান তুমি। কথা ঠিক কিনা? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান তুমি। আপনারা দুর্বল হয়ে রয়েছেন, কথা কয় না, দুর্বল হয়ে রয়েছেন। আচ্ছা বলেন তো, যুদ্ধের ময়দানে জয়লাভের জন্য কি হাজার মুজাহিদ দরকার? দরকার না। ইমানওয়ালা জোশওয়ালা 313 জন হইলেই যথেষ্ট। কথা বলে না। যুবক কারা কারা একটু হাতটা তুলেন।
মাশাআল্লাহ, মুরব্বীরা সব বুড়া, কিন্তু কিছু কিছু মুরব্বী হাত তুলছে, হাত নামান। ওই যে কাকায় হাত তুলছে সাদা দাড়িওয়ালা, এটাও গুড, এটা ভালো জিনিস। দ্বীনের জন্য একজন 80 বছরের বৃদ্ধ পর্যন্ত যুবক হয়ে যাওয়া চাই। কথা বলে না কেন? দ্বীনের জন্য 80 বছরের মুরব্বী পর্যন্ত কি হওয়া চাই? যুবক হওয়া চাই। যদি 80 বছরের মুরব্বী যুবক হতে পারে, ওই মুরব্বীকে দিয়া দ্বীনের বিজয় অর্জন করা সম্ভব। আর কোন যুবক যদি 25 বছর হওয়ার পরেও সে যুদ্ধের ময়দানে কোনো কাজে না লাগে, ওকে চুরি পরায় ঘরে পাঠায় দেন, ওর মতো যুবক দরকার নাই। কথা ঠিক কিনা? তা যুবক তো সবাই আমরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ দ্বীনের জন্য কবুল করুক বলেন আমিন, ইমানের জন্য কবুল করুক বলেন আমিন। আমাদের এই আওয়াজ যদি থাকে ইনশাআল্লাহ বাংলাদেশে এই নতুন করে কোন প্রকার সন্ত্রাস, কোন প্রকার চাঁদাবাজ, কোন প্রকার দুর্নীতিবাজ, কোন প্রকার নাস্তিক্যবাদী মাথা চাড়া দিয়ে ওঠার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। খালি যদি ইমানটা এরকম থাকে, খালি যদি ইমানটা এরকম থাকে। এই জন্য আওয়াজ, মানুষের সংখ্যা কম হোক, শক্তি কম থাকুক, কিন্তু দিলের ইমান যেটা, এটা তাজা থাকা লাগবে। দিলের ইমান তাজা যদি থাকে, বেশি লোক দরকার নাই, 10 জন হইলেই এলাকার ভিতরে বিপ্লব ঘটানো সম্ভব। কথা ঠিক না ভাই আমার? আমাদের দেশের মসজিদগুলোতে লোক কম, বাজারে লোক বেশি। তাও বাজারে নারী বেশি পুরুষের চাইতে, নাকি পুরুষ বেশি? এমন অবস্থা। এখন আমরা বাজারে যাইতে গেলেও চিন্তা করি, আরে যাবো কি যাব না, কারণ মহিলাই তো বেশি। এই জন্য অনেকে এখন আর বাজারে যাওয়া বন্ধ করে দিছে, বউরেই পাঠায়, যাও তোমরাই যাও, যে জায়গায় তোমরাই বেশি তোমরাই থাকো। এই হলো হাল। অথচ আল্লাহর কাছে পছন্দের জায়গা মসজিদ, খারাপ জায়গা বাজার। কিন্তু বাজারে গেলেও ইবাদত হয় কখনো কখনো। তাহলে কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাজ যদি দুই তরিকায় হয়, কয় তরিকায় বলেন না? এক নম্বর, কেউ যদি যে কোনো কাজ আল্লাহ পাকের রেজামন্দি মোতাবেক করে, দুই নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক করে, এই দুই তরিকায় যে কোনো কাজ ওটা ইবাদত। সুবহানাল্লাহ। এটা কি? আচ্ছা বলেন, বাথরুম যাওয়া কিভাবে হবে এটা রসুল শিখাইছেন কি শিখান নাই? নবী শিখাইছেন। নবী শিখাইছেন বাথরুমে কেমনে যেতে হবে। নবী করিম বলেন, তোমরা বাথরুমে ঢোকার আগে দোয়া পড়ো, আবার বের হওয়ার সময় দোয়া পড়ো। তাহলে বাথরুমে যতক্ষণ থাকবা ততক্ষণই তোমার সওয়াবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামায় লেখা শুরু করবে। বাথরুমে যাওয়াটা ইবাদত। বাজারে যাচ্ছ, নিয়ত করো যে আমি বাজারে কেন যাব, যে আমি আজকে বাজারে যাব, বাজারও করবো, যতজন মানুষটা দেখবো সালামও দেবো। সুবহানাল্লাহ।
ইবাদত হয়ে গেল। এক সাহাবী ছিলেন, সাহাবা একরামদের এরকম আমল ছিল, এরা খালি বাজারে যাইতেন। এক সাহাবী এরকম বাজারে যাইতেন, তা একজন জিজ্ঞাসা করতেছে, এক খাদেম জিজ্ঞাসা করতেছে, আপনি খালি বাজারে যান, অথচ আল্লাহর কাছে পছন্দনীয় জায়গা মসজিদ, খারাপ জায়গা বাজার, তা আপনি বাজারে খালি দৌড় দেন কেন? তা আমি বাজারে যাই কেন জানো? বলে কেন? আমি বাজারে যাই হলো লোক গণনা করে সালাম দেওয়ার জন্য, কারণ আমাদের সমাজে রাস্তাঘাটের চাইতে বাজারেই মানুষ বেশি। সাহাবীর কথা বলতেছে। তা আমি বাজারে যাই এই নিয়তে যে আমি বাজারে যাকে দেখি তাকেই সালাম দেই, যাকে দেখি তাকেই সালাম দেই, যাতে করে আমার প্রত্যেকটা সালামের বরকতে আল্লাহ পাক আমাকে সওয়াব লেখে এবং আমার অহংকার যেন দিলের ভিতরে দমে যায়। সুবহানাল্লাহ। দেখেন এই সাহাবী বাজারে যায় কেন? সালাম দিতে। এই হলো হাল। তাহলে ও তার বাজারে যাওয়াটাও কি ইবাদত? তার বাজারে যাওয়াটাও ইবাদত। একটা মানুষ বাথরুমে যাবে ইবাদত, বাজারে যাবে ইবাদত, খানা খাবে ইবাদত, বিবির সঙ্গে রাত্রেবেলা প্রেমের আলাপ করবে সেটাও ইবাদত। সুবহানাল্লাহ কয় না? আপনারা কথা বুঝেন না মনে হয়। বিবি আছে কার কার? সবারই আছে, আমারও তো আছে। কার কার আছে দেখি না, হাত তুলেন। একটা আছে না? একটা তো আছে। নামান। এই যে বিবি আছে, যাদের নাই আল্লাহ এদেরকে দেখ। বয়স তো হওয়া লাগবে, বয়স না হলে পোলাপান যদি কয় আমিন, তা তো মুশকিল। অবশ্য এখন পোলাপানেরও দরকার। কেন দেখেন না 13-14 বছরের পোলাপান পর্যন্ত জেনায় লিপ্ত হয়ে যায়। আমাদের দেশে বিবাহটা কঠিন, জেনাটা সহজ। অথচ ইসলামে বিবাহ সহজ, জেনা কঠিন। কথা বুঝেন নাই? ইসলামে বিবাহ কি সহজ, জেনা কি? আমাদের দেশে ব্যভিচার সহজ, বিবাহ কঠিন, এই জন্য জেনা বাড়তেছে। তো বিয়ে করেছেন, রাত্রেবেলা বিবির সঙ্গে বসে বারান্দায় চাঁদ দেখবেন, আর চাঁদের দিকে তাকায় তাকায় বলবেন, আরে ও আকাশের চাঁদ কি আর তেমন সুন্দর, আল্লাহ পাক আমার চাঁদের চাইতেও তোমারে সুন্দর বানাইছে। কারে বলবেন এটা? বিবিকে বলবেন। বিবিকে যদি মহাব্বতে এই কথাটা বলতে পারেন, আল্লাহর কসম এই কথাটা আপনার ইবাদত হবে, নফল ইবাদতের সওয়াব হবে। আপনি বিশ্বাস করলেন না। অনেক এক বুজুর্গ ছিলেন, তিনি বলতেন যে আমার কাছে সারা রাত জেগে নফল ইবাদত করার চাইতে বিবির সাথে হাসি মজা করা, এই ইবাদত কামানোটা অনেক বেশি পছন্দের। কারণ সারা রাত নামাজ পড়া, নফল পড়া, তেলাওয়াত করা এটা কষ্ট, কিন্তু বিবির সাথে হাসি মজা করা, গল্প করা, আদর আপ্যায়ন করা এটা আরাম। এই আরামেও আছে, আবার সওয়াবেও আছে। সুবহানাল্লাহ।
আরামও আছে, সওয়াবও আছে। এজন্য রাত্রিবেলা কখনো কখনো বিবির সাথে বলবেন, তুমি তো চাঁদের চেয়েও সুন্দর, কালা হোক না। এই কালো বিবিটাকে যখন বলবেন চাঁদের চেয়ে সুন্দর, দেখবেন আপ্যায়ন বাড়বে না কমবে? বাড়বে না কমবে? কারণ আপনার কাছে নিজের ঘরের বউ শত সুন্দর হোক, এটার ভালো লাগে না, পাশের বাড়ির ভাবিরে ঠিকই ভালো লাগে, যার কারণে মেসেজ দিতে ভুল করে না। ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আরে আল্লাহ, ভাবি আমার ভাবি, আরে ভাবি ভাই, ভাবির সাথে এত কি? কার মিয়া ভাবি আমার এটা মায়ের মতো, কি করেন? ধুর, আমার কি মন এত নোংরা নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলহামু কাল মাউত। রাসূল বলেন, দেবর ভাবির সম্পর্ক মৃত্যুর সম্পর্কের সমতুল্য। যারা দেবর ভাবি বলে যে মায়ের মতো, এদেরকে এক রুমে আটকায় দিয়ে দরজাটা লাগায় দিয়ে দেখবেন মা থাকবে না, বউ হয়ে যাবে। কথা বুঝে না এরা। নবী বলতেছেন এটা মৃত্যুর মতো, আপনি বলতেছেন মায়ের মতো। আজীব হাল। এজন্য ভাবিকে নয়, শালিকে নয়, অন্য কোনো পরনারীকে নয়, ভালোবাসার কথা কাকে বলতে হবে? কাকে বলতে? বিবিকে। বলেন কাকে? বিবিকে বলবেন, সওয়াব হবে। এখন বলবেন চাঁদের চেয়ে সুন্দর। আল্লাহ পাক বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক সুন্দর বানাইছেন এবং সবচাইতে সুন্দর বানাইছেন। সুতরাং চাঁদের চাইতেও আল্লাহ পাক একটা ইনসানকে সুন্দর বানাইছেন। কথা বলে না, চাঁদের চেয়েও কি সুন্দর। এখন এই বিবিকে সুন্দর বলবেন, ইবাদত। কখনো কখনো সন্তানকে থাপ্পড় দিবেন, ইবাদত। কেন? এই থাপ্পড় দিছি সে নামাজ আদায় করে না, এই কারণে। মাদ্রাসার লোকরা কই? মাসুম বিল্লাহ ইলিয়াস, ইয়াসিন বরকতুল্লাহ, কোথায় তোমরা? চলে আসো, 10:30 বেজে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসাটাকে এরা গত বছর শুরু করেছে, গত বছর থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ মাদ্রাসার উন্নতি হয়েছে এবং আপনারাও মাদ্রাসার সাথে আছেন, আলহামদুলিল্লাহ লেগে থাকেন, মাদ্রাসার সাথে লেগে থাকেন, আল্লাহ পাক বরকত দিবে। এক সময় চমকাবে, মাদ্রাসার জায়গা হবে, হয়তো আশা করি এক সময় এই প্রতিষ্ঠানের জায়গা থাকবে, এই প্রতিষ্ঠানের বিশাল বড় দাওরা হাদিস পর্যন্ত হয়তো এই প্রতিষ্ঠান বড় হবে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী, আপনারা যদি সাথে থাকেন, দোয়া করেন, ইনশাআল্লাহ একদিন এটা হবে। তা আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানটাকে ওই পর্যন্ত নেয়, বলেন আমিন। এবং এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, অনেক বড় একজন আলেম, অনেক বড় মানুষ, আল্লামা ডক্টর আব্দুল আজিম আল ফারুকী দামাত বারকাতুহু, অনেক বড় বুজুর্গ মানুষ, নিসবতি মানুষ, নিসবতি মানুষ। উনি শুধু আলেমই নন, এবং আলেমের মধ্যে উনি একজন ডাক্তার, একজন ডাক্তার, একজন চিকিৎসক, ভালো আলেম, ভালো ডাক্তার, ভালো বুজুর্গ, এরকম একজন মানুষ এই মাদ্রাসার একজন মুরব্বী, আজকেও আসছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আল্লামা মুস্তাকুন নবী সাহেব দামাত বারকাতুহুল আলিয়া হযরত চলে আসছে। আলহামদুলিল্লাহ। হযরত খানা খাচ্ছেন, 5 মিনিটের ভিতরে চলে আসবেন, খানা শেষ পর্যায়ে। ধৈর্য আছে না বসান ইনশাআল্লাহ। হাকিমুন নফস যাকে বলা হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন উনার মাধ্যমে যে খেদমত করতেছেন, এই খেদমতটাকে আল্লাহ পাক আম করে দেখ এবং এই সমস্ত সওয়াবের ভাগীদার যেন আমাদেরকেও বানায়।